আসসালামু আলাইকুম। সন্ধ্যার সময় একটা ধামাকা নিয়ে চলে আসছি। আসলে আমি জানি সর্বোচ্চ হয়তো ইনশাআল্লাহ পনেরো থেকে বিশ মিনিট লাগবে শাড়িটা সোল্ড আউট হইতে। মাত্র এক হাজার টাকা শাড়িটা দিয়ে দিচ্ছি। বিশ্বাস হয় যে কেউ, যে আপুরা হচ্ছে রেড কালারের শাড়ি পছন্দ করেন, এটা এটা হচ্ছে জর্জেটের মধ্যে, তাই তো? জর্জেটের মধ্যে অসাধারণ কাজের এত গর্জিয়াস একটা শাড়ি এক হাজার টাকা, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না। আবার হচ্ছে দেখেন এখানে মাল্টি পার্ট, এই যে নিচের পোর্শনটা জর্জেট, এখানে আবার একটু ডিফারেন্ট টাইপের ফেব্রিক্স কিন্তু দেওয়া আছে, একদম সম্পূর্ণ ডিফারেন্স টাইপের। আবার উপরে, আবার উপরে আর এই নিচের যে পাড়ের নিচের যে পাড়ের পোর্শনের কাজটা আছে এটা আবার উপরে দেওয়া আছে।
এটা নিচে, এটা নিচে, এইটা এটা নিচে,
আচ্ছা, ওইটা নিচের পোর্শনটা যাবে, আর এই যে উপরে একটু দেখান তো আমাকে, হেল্প করেন রায়হান ভাই।
হ্যাঁ এইটা নিচে।
খুব সুন্দর একটা শাড়ি, রেড কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা শাড়ি। এক হাজার টাকা এই শাড়ি অসম্ভব, মানে শাড়িটার যতই আমরা আসলে গুণগান করি কিন্তু শেষ হবে না। এত সুন্দর একটা শাড়ি মাত্র এক হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মনে রেখো শাড়িজের হচ্ছে অনলাইনে অনলাইনে অর্ডার করে শাড়িটা কিন্তু নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে দেখতে চাইলে এই যে এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, পাড়ের পোর্শনটাতে এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, আসলে ভালো না লেগে কিন্তু পারবে না, বুঝছেন? আপনারা কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারবেন। খুবই অসাধারণ শাড়িটা, তিনটা প্যাটার্নের মধ্যে তিনটা ডিজাইনে অনলি ওয়ান থাউজেন্ড এই শাড়িটা, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিই। খুবই দারুণ, খুবই দারুণ, খুবই দারুণ একটা শাড়ি, এক হাজার। এরকম শাড়ি আসলে এক হাজারে পাওয়াটা সো টাফ। আপনারা যারা আছেন একটু বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্ট বাজেটে শাড়ি শাড়ি চাচ্ছেন তারা কিন্তু শাড়িগুলো নিয়ে নিতে পারেন। অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে, ব্লাউজ পিস কিন্তু সাথে অ্যাটাচ করা আছে। ব্লাউজ পিসটা তসর বডির মধ্যে পেয়ে যাবেন। এই যে তসর বডিতে ব্লাউজ পিসটা, এটা তসর বডির ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও কিন্তু হাতার পোর্শনে কাজ হবে, হাতার পোর্শনে কিন্তু কাজ আছে। একটু দেখিয়ে দিচ্ছি, রেগুলার প্রাইসটা ছিল চার হাজার আটশো পঁচাশি, ডিসকাউন্টে মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। অনলি ওয়ান থাউজেন্ডে কিন্তু শাড়িটা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন, শেষ হয়ে যাবে কিন্তু। আসসালামু আলাইকুম।